আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। আট আগস্ট দুই হাজার চব্বিশ শপথ নিয়েছিল অন্তর্বর্তী সরকার। নির্বাচন নিয়ে শরিকদের সঙ্গে তারেক রহমানের বৈঠক শুরু আট আগস্ট। জুলাই সনদ দ্রুত চূড়ান্ত হবে আলী রিয়াজ। জামায়াতকে মুক্তিযুদ্ধে বিরোধিতার দায় স্বীকারের আহ্বান বত্রিশ বিশিষ্ট নাগরিকের। জীবিতকে জুলাই শহীদ দেখিয়ে এনসিপি নেতার বাণিজ্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারো হলে ছাত্রদলের নতুন কমিটি ঘোষণা। এনসিপি থেকে পদত্যাগ করলেন শহীদ সাংবাদিক তুরাবের ভাই। ব্রিটিশ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন বাংলাদেশি বংশোদ্ভূত রুশনারা আলী। গাজীপুরে প্রেমিকার হাতে পিস্তল তুলে দেন প্রেমিক। নিত্যপণ্যের বাজারে আগুন, বেড়েছে ডিম, পেঁয়াজ, তেল, কাঁচামরিচের দাম। সাত জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। ভারতের সঙ্গে আর কোনো বাণিজ্য আলোচনা নয়, জানিয়ে দিলেন ট্রাম্প। ভারতীয় পণ্যের ক্রয়াদেশ স্থগিত করল অ্যামাজন ও ওয়ালমার্ট। এবং ফ্রান্সে ভয়াবহ দাবানল, পুড়ে গেছে বিয়াল্লিশ হাজার একর এলাকা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কোটা সংস্কার দাবিতে গত পয়লা জুলাই শুরু হওয়া ছত্রিশ দিনের আন্দোলনে শেখ হাসিনার স্বৈরশাসনের ইতি ঘটে। পাঁচ অগস্ট পালিয়ে আশ্রয় নেন পার্শ্ববর্তী দেশ ভারতে। পরের দিন রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন। মূলত এভাবে সরকারবিহীন তিন দিন থাকার পর নানা নাটকীয়তার জন্ম দিয়ে আট অগস্ট সন্ধ্যায় শপথ নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। দেশের স্থিতিশীলতা, অর্থনীতি পুনরুদ্ধার, নানা বিষয়ে সংস্কার ব্রত নিয়ে চলা এ সরকারের এক বছর পূর্ণ হওয়ার আগে নড়বড় হয়ে ওঠে। আইন শৃঙ্খলার তেমন উন্নতি দেখা যায়নি। মাঠে এখনো সেনাবাহিনী রয়েছে। bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সরকারের কাছে আরো বেশি প্রত্যাশা ছিল, তবে নানা বাধা বিপত্তি উপেক্ষা করে যা অর্জন করেছে এর বেশি হয়তো সম্ভব ছিল না। আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এই ঘোষণার মধ্য দিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে গতি ফিরে এসেছে। ইতিমধ্যেই bnp, জামাত ইসলামী সহ একাধিক রাজনৈতিক দল সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে।
সরকারের এই ঘোষণার পর রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচন পূর্ববর্তী কার্যক্রমে চূড়ান্তভাবে মনোযোগ দিয়েছেন। এরই ধারাবাহিকতা দেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ও তাদের নির্বাচন প্রস্তুতির অংশ হিসেবে শরিকদের সঙ্গে বৈঠক শুরু করছেন। শুক্রবার bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বারো দলীয় শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে ত্রয়োদশ সংসদ নির্বাচনী যাত্রা শুরু করল bnp. শুক্রবার সকালে সংসদ ভবনে এলডি হলে এক সংবাদ সম্মেলনে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি আলী রিয়াজ জানান, জুলাই সনদ শিগগিরই চূড়ান্ত করা হবে। তিনি বলেন, আটাশে জুলাই সনদের খসড়া সংশ্লিষ্ট দলগুলোকে পাঠানো হয়েছে, তাদের কাছ থেকে মতামত নেওয়া হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে পূর্ণাঙ্গ খসড়া আবারও রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। আলী রিয়াজ আরও জানান, আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সঙ্গে সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা হবে। এরপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আশা প্রকাশ করে বলেন, দ্রুত চূড়ান্ত সনদ প্রকাশ করা সম্ভব হবে। জামায়াতে ইসলামীকে মুক্তিযুদ্ধে বিরোধিতার দায় স্বীকার করার আহ্বান জানিয়েছেন বত্রিশ বিশিষ্ট নাগরিক। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ দাবি জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতাকারী দল ছিল জামায়াত ইসলামী। পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্বিচার গণহত্যা, ধর্ষণ, নিপীড়ন, উচ্ছেদের মুখে যখন স্বাধীনতাকামী মানুষ নিজের জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধে অংশ নেন, তখন জামায়াত ইসলামীর নেতাকর্মীরা অখণ্ড পাকিস্তানের পক্ষে সক্রিয় ছিল। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ থেকে শুরু করে মুক্তিযুদ্ধ চলাকালে দলীয়ভাবে গণহত্যার পক্ষে অবস্থান নেওয়ার তথ্য প্রমাণ রয়েছে তাদের বিরুদ্ধে। রাজধানীর মোহাম্মদপুরে গত বছরের পাঁচ অগস্ট গুলিতে আহত এক শিশুকে বানানো হয়েছে শহীদ। এরপর হয়েছে হত্যা মামলা, চলেছে গ্রেফতার জুলুম। শিশুটির নিরক্ষর বাবাকে ভুলিয়ে ভালিয়ে কৌশলে জীবিত ছেলেকে মৃত দেখিয়ে আদালতে হয়েছে মৃত্যুর মামলা। এখন সেই মামলার দায় আর মামলাবাজদের হুমকিতে আতঙ্কে দিন কাটছে পরিবারটির। এগারো বছরের শিশুটির নাম জিহাদ। রাজধানীর মোহাম্মদপুরের বসিলা ব্রিজের নিচে গুলিবিদ্ধ হয় সে। আহত অবস্থায় তাকে প্রথমে নেওয়া হয় গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে, পরে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পরে কিছু মানুষ তাকে মৃত বানিয়ে কাগজে কলমে চালিয়ে দেয় শহীদ হিসেবে। একটি সাজানো মামলায় শিশুটিকে দেখানো হয় নিহত। দু হাজার চব্বিশ সালের তিন সেপ্টেম্বর করা মামলায় আসামি করা হয় একশো আঠারো জনকে। চার মাস ছয় দিন পর জানা যায় জিহাদ আসলে জীবিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলে নতুন কমিটি দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। শুক্রবার বিশ্ববিদ্যালয় ইউনিটের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন স্বাক্ষরিত পৃথক বিজ্ঞপ্তিতে এ কমিটিগুলো ঘোষণা করা হয়। নতুন আহ্বায়ক কমিটি পাওয়া হলগুলো হলো মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, কবি জসীমউদ্দিন হল, মাস্টার দাস সূর্য সেন হল, বিজয় একাত্তর হল, শেখ মুজিবুর রহমান হল, হাজী মহসিন মোহাম্মদ মহসিন হল, শহীদ সার্জেন্ট জহুরুল হক হল, Salimullah Muslim hall, sir A F Rahman hall, Jagannath hall, doctor Mohammad Shahidullah hall, Fazlul Haque Muslim hall, Amar Ekushey hall, Rokeya hall, Shamsunnahar hall, Sheikh Fazilatunnesa Mujib hall, Bangladesh Kuwait Maitree hall এবং কবি সুফিয়া কামাল হল। কমিটিগুলোর মধ্যে চুয়ান্ন সদস্য বিশিষ্ট বিজয় একাত্তর হল শাখার আহ্বায়ক তানভীর আল হাদি মায়েদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুলতান মোহাম্মদ সাদমান সিদ্দিক এবং সদস্য সচিব সাকিব বিশ্বাস। জাতীয় নাগরিক পার্টির সিলেট জেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী পদ থেকে পদত্যাগ করেছেন আবুল আহসান জাবর। তিনি গত বছরের জুলাই গণ অভ্যুত্থানে সিলেট নগরের বন্দরবাজার এলাকায় পুলিশের গুলিতে শহীদ সাংবাদিক এটিএম তুরাবের বড় ভাই। এদিকে বৃহস্পতিবার রাত পৌনে বারোটার দিকে নিজের পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেন আবুল আহসান জাবর। তিনি বলেন, পারিবারিক ও ব্যক্তিগত কারণে তিনি সংগঠনকে যথাযথভাবে সময় দিতে পারছিলেন না। এ কারণে জেলার প্রধান সমন্বয়কারী বরাবর পদত্যাগপত্র জমা দিয়েছেন। ব্রিটেনের ক্ষমতাসীন লেবার সরকারের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা আলী। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি পদত্যাগপত্র প্রকাশ করেন। প্রধানমন্ত্রীকে পাঠানো চিঠিতে রুশনারা লিখেছেন, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমি আমার মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করছি। লেবার সরকার গঠনে অংশ নেওয়া এবং দায়িত্ব পালন ছিল আমার জীবনের অন্যতম গর্বের বিষয়। রেস্তোরাঁর টেবিলে বসে প্রেমিক প্রেমিকা যুগল গল্প করার ফাঁকে একটি খোলা আগ্নেয়াস্ত্র বের করে প্রেমিকার হাতে তুলে দেন প্রেমিক। এতে প্রেমিকা হাসিতে ফেটে পড়েন। তিনি পিস্তল নিয়ে প্রথমে তাক করেন প্রেমিকের দিকে, পরে টেবিলের উল্টো পাশের অন্য ব্যক্তির দিকেও তাক করেন। এতে সবাই হাসতে থাকেন। খোলা পিস্তল নিয়ে প্রেমিক প্রেমিকার এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে গেছে। বৃহস্পতিবার গাজীপুরের শ্রীপুরের রেস্টুরেন্টে বসে এমন কাণ্ডের ভিডিওটি ভাইরাল হলে বিষয়টি সবার আলোচনায় চলে আসে। খোঁজ নিয়ে জানা যায়, রেস্টুরেন্ট অস্ত্র নিয়ে খুনসুটি করা ওই ব্যক্তির নাম সাজ্জাদ হোসেন মোড়ল আলিফ। তিনি তেলিহাটি ইউনিয়নের এমসি বাজার এলাকার ইলেকট্রিক মিস্ত্রি আজহারুল মোড়লের ছেলে। নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারে অস্থিরতা বেড়েই চলেছে। রাজধানী ঢাকার খুচরা বাজারে গত এক সপ্তাহে বেশিরভাগ নিত্যপণ্যের দামই বেড়েছে উল্লেখযোগ্য হারে। বিশেষ করে ময়দা, ডাল, সয়াবিন তেল, পেঁয়াজ ও কাঁচামরিচ, আদা, ডিম, মুরগি, গরু, খাসির মাংস এবং ইলিশের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। এতে চাপ বাড়ছে নিম্ন ও মধ্যবিত্ত ভোক্তাদের ওপর। শুক্রবার রাজধানীর মিরপুরের মাটিকাটা এলাকার কাঁচা বাজার ঘুরে দেখা গেছে, সবচেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। বাজারে বড় সাইজের ইলিশ বিক্রি হচ্ছে কেজি প্রতি একুশশো টাকা পর্যন্ত। মাঝারি সাইজের ইলিশের দামও বারোশো টাকা থেকে শুরু হচ্ছে। অন্যদিকে রুই মাছ বিক্রি হচ্ছে তিনশো থেকে চারশো পঞ্চাশ টাকায়। আর সাপ্তাহিক ছুটির দিন হওয়ার কারণে মানুষের ভিড় কিছুটা বেশি, তাই বিক্রেতারা অন্যান্য মাছের মুরগির দামও বেশি।
দেশের সাত জেলার উপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে জানানো হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা কিংবা ঝোড়ো হাওয়ার সঙ্গে অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েও ক্ষান্ত থাকলেন না আমেরিকার প্রেসিডেন্ট। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন হুমকি, তিনি ভারতের সঙ্গে আর কোনো বাণিজ্য আলোচনাও করবেন না। বৃহস্পতিবার ওভাল হাউসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই কথা স্পষ্ট জানিয়ে দিলেন তিনি। গত কয়েক মাস ধরে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে ভারতের সঙ্গে দর কষাকষি চালাচ্ছে আমেরিকা। কেন্দ্রের মোদী সরকার জানিয়ে দিয়েছে, কৃষি ও ডেয়ারি প্রোডাক্টের বাজার আমেরিকার জন্য দরজা খুলবে না ভারত। তাতে ব্যাপক ক্ষুব্ধ ট্রাম্প। ভারতীয় পণ্যের উপরে প্রথমে পঁচিশ শতাংশ শুল্ক চাপান আমেরিকার প্রেসিডেন্ট, তারপর গত বুধবার আরও পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করেন। সব মিলিয়ে ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক বসবে। যুক্তরাষ্ট্রের বৃহৎ খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান অ্যামাজন, ওয়ালমার্ট, টার্গেট ও গ্যাপ ভারত থেকে বস্ত্র ও পোশাক পণ্য আমদানির অর্ডার স্থগিত করেছে। একাধিক সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছেন। প্রথম পঁচিশ শতাংশ শুল্ক এরই মধ্যে কার্যকর হয়েছে। বাকি পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর হবে আগামী আটাশ অগস্ট। শাস্তিমূলক এই শুল্ক আরোপের কারণ হিসেবে ট্রাম্প বলেছেন, ভারতের রাশিয়া থেকে তেল আমদানি। ট্রাম্পের নির্বাহী আদেশে লেখা হয়েছে, ভারত যেহেতু সরাসরি বা পরোক্ষভাবে রাশিয়ান তেল আমদানি করছে, তাই আমদানিকৃত ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপ প্রয়োজনীয় ও উপযুক্ত। এমন পরিস্থিতিতে মার্কিন ক্রেতারা রপ্তানিকারকদের চিঠি ও ইমেইল দিয়ে অর্ডার স্থগিত রাখতে বলেছেন। পঁচাত্তর বছরের মধ্যে সবচেয়ে বড় দাবানলের সঙ্গে লড়াই করছে ফ্রান্স, যা প্যারিস শহরের চেয়েও বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। তা এখনো পুরোপুরি নেভেনি। আগামী কয়েকদিন ধরে তা জ্বলতেই থাকবে। বিবিসি বলছে, দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে পানি ছোড়ার বিশেষ বিমান। ইতোমধ্যে আগুন এখন পর্যন্ত সতেরো হাজার হেক্টরেরও বেশি এলাকা পুড়িয়ে দিয়েছে, যা প্রায় বিয়াল্লিশ হাজার একরের সমান। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।